নমস্কার, নমস্কার। শুভ বিজয়া এবং সুরঞ্জন স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি একজন ফোর পাস মেয়ে, তো আমি ভালোভাবে কথা বলতে পারি না। তো সুরঞ্জন স্যারকে ধন্যবাদ জানাই যে আজকে আমার হাতে এই মাইকটা তুলে দিয়েছেন। কিন্তু আমি আজ এক বছর আগে my life খাই না মাখে না পরে আমি সেটাও জানতাম না। কিন্তু আজ এক বছর আগে আমার আপলাইন সিনিয়র বুদ্ধদেব স্যারের জন্য একটা বিপ্লব চাইবো, যিনি আজ আমার জীবনটা অল্প হলেও পরিবর্তন করে দিয়েছেন। আর এবং গোপাল স্যার প্রতিনিয়ত আমার সাথে মাঠে নেমেও বা ফোনে কথা বলেও আজ প্রচুর সহযোগিতা করেন। তো তার জন্য একটু বিপ্লব চেয়ে নেব। তো তার আগে আমি বলি যে এর আগে তো আমার জীবনে বেঁচে থাকার মানেটাই ছিল না। আমি একজন বিধবা মহিলা, আমার দুটো ছেলে আছে। তো আজ 17 বছর আমি বিধবা হয়ে আমার বাবা মায়ের কাছে থাকি। তো তারপর আমার পেশা ছিল মাঠে খেতে গোবর কুড়ো এবং মাঠে ধান রুইতাম। তারপর কিছুদিন পর একটা মহিলা এতে কাজ পেয়েছিলাম, তো সেখান থেকে তেমন কিছু আসতো না। তো একদিন আমি আমার ছেলেদেরকে হাতে 10 টাকা পয়সা দিতে পারতাম না, সবটাই দিত আমার মা বাবা এবং আমার ভাইরা। তো একদিন একটা সাইকেল খুঁজছিল, তো সেদিন আমি আমার ছেলেদেরকে একটা সাইকেল কিনে দিতে পারিনি। কিন্তু আজ এক বছর আগামী 2024-এ 30শে জুন শুভজিৎ স্যার আমাকে দেখিয়েছিলেন প্রোগ্রামটা। তারপর আমি 1 জুলাই জয়েন করি। তো 1 জুলাই জয়েন করার পর আমি এইখান থেকে যে সম্মান পেয়েছি, মানে বলার ভাষা নেই। তো কি বলবো, বলার কোনো মানে বলতেই পারছি না। এত অ্যাচিভমেন্ট, এত সম্মান, এত ইনকাম। তো এইখান থেকে আমি প্রায় মানে থাইল্যান্ড অ্যাচিভার হয়েছি। একজন ফোর পাস মেয়ে, কোনো না জানে লিখতে, না জানে ভালোভাবে পড়তে। তো আমি আপলাইন সিনিয়র লিডারদেরকে প্রণাম জানাই। তো কি বলবো, বলার ভাষা নেই। যদি আমি ফোর পাস মেয়ে হয়ে একজন করতে পারি, তো আপনারা প্রত্যেকেই করতে পারবেন। তো আমি এখন একটা দিন ছিল যে আমার ছেলেদেরকে একটা আমি সাইকেল কিনে দিতে পারিনি, তো আজকে এই এক বছরের মধ্যে প্রায় 11 মাসের মধ্যে আমি অল্টো সুজুকিও নিয়েছি এবং আমি স্কুটিও নিয়েছি এবং আমি ইনকাম করি মাসে 1,20,000-এর ওপরে। তো আমি আমাদের চন্দন স্যার বা আরও স্যাররা মর্নিং মিটিং হয় আমাদের সকাল 6টার থেকে, তো 6টা থেকে 7:30 পর্যন্ত আমি মর্নিং মিটিংটা দেখি, শুনি, তারপর আমি ফিল্ডে বেরিয়ে যাই ঘর থেকে 9টা 9:30টার মধ্যে। তো আমি বাড়ি ফিরি রাত 10টা, 10:30, 9:30, 11টা, এবং আমার ছেলেও আমার সাথে থাকে সব সময়েই। তো বলার কি বলবো যে অনেকে আমাকেও বলেছিল যে এ জায়গায় কিছু হয় না, একজন গয়লা মেয়ে ফোর পাস গয়লা মেয়ে হয়ে কি করতে পারে। মানুষের কাছে আমি আঘাত অনেক কিছু পেয়েছি, অন্য লোকের গাড়িতে চেপেও আঘাত পেয়েছি, কিন্তু কি বলবো, তাদেরকে আমি যোগ্য জবাব দিয়ে দিয়েছি যে আমিও নারী, আমরাও পারি, তাহলে আপনারাও পারবেন, চেষ্টা করলে মানুষ সবাই পারে। কিন্তু আপনার আপলাইনে সিনিয়ররা যেটা বলে সেটাই আপনারাও করবেন, দেখবেন আমার মতন আপনারাও সাকসেসফুল হবেন। আমাকে গোপাল স্যার ফোন করে, ম্যাডাম এই, ম্যাডাম ওই, আমি বলি হ্যাঁ, হোক কি না হোক, আমি হ্যাঁ, আমার মুখ থেকে এই যে পর্যন্ত কোনোদিন না বেরোয় না।
So much, madam.